নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। বয়স এখনও বাইশই পার হয়নি, তার মধ্যে কতটা সংসারী হয়ে উঠেছি। অল্প বয়সে বিয়ে করে আস্তে আস্তে সংসারটাকে যে নিজের মতো করে যে গুছিয়ে চলতে পারবো সেটা কিন্তু কখনো আমি কল্পনাতেও কিন্তু আনতে পারিনি। বিয়ের আগে কত স্বপ্ন ছিল যে এই কাজটি করব, এটা করে নিজের পায়ে দাঁড়াবো, তারপরেই কিন্তু বিয়ে। কিন্তু কি থেকে যে কি হয়ে গেল সেটা কিন্তু এখনও আমি ভাবলেই কিন্তু অবাক লাগে। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু পাশে বিছানা কিন্তু তোলা হয়ে গেছে। টানা দুই তিন দিন বৃষ্টি হওয়ার কারণে আমার ঘরে যে সমস্ত আসবাবপত্রগুলো রয়েছে সেইগুলোতে কিন্তু আমি সেরকম একটা নজর কিন্তু রাখতেই পারিনি। তাই আজকে যেহেতু বৃষ্টিটা কমেছে, বাইরে কিন্তু রোদ্দুরে উঠেছে, তাই তো ঘরে চলে আসলাম। ঘরে এসে ভাবলাম যে আজকে একটু আলনাটা পরিষ্কার করে নিই, অন্যদিন শোকেস করে নেবো, তারপরে টেবিল ফ্রিজ সমস্ত কিছু এক এক করে পরিষ্কার করে নেব। এই বৃষ্টির সঙ্গে যেহেতু দমকা হাওয়াও কিন্তু বইছিল, হয়তো সেই দমকা হাওয়ার সঙ্গে সঙ্গে ধুলোবালি সমস্ত কিছুই কিন্তু আমার ঘরে এসে পৌঁছে গেছে। তো আলনাটা আমার মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে এক এক করে আমি সমস্ত জামা প্যান্টগুলোই কিন্তু সাজিয়ে গুছিয়ে রেখে দেবো। ঘর যেরকমই হোক না কেন, ঘর যদি সাজানো গোছানো থাকে তাহলে কিন্তু দেখতেও কিন্তু ভালো লাগে, আর মন আর মাইন্ড দুটোই কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই তোমার হাজব্যান্ডের সঙ্গে তোমার পরিচয় কিভাবে হয়েছে, তো আজকে আমি কিন্তু তোমাদেরকে সেটাও কিন্তু শেয়ার করব। এর জন্য কিন্তু ভিডিওটি তোমাদের না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিয়ের আগে প্রত্যেকটা মেয়েরই কিন্তু স্বপ্ন থাকে যে তার একটা সাজানো গোছানো সংসার হবে, যেখানে কোনো কারোর আদেশ থাকবে না, কারোর নির্দেশ থাকবে না, কারোর কিন্তু সময় ধারা চলাফেরাও কিন্তু থাকবে না। কিন্তু বিয়ের পরে সেটা কিন্তু সম্পূর্ণই উল্টোটা দেখা যায়। আমার না খুবই ইচ্ছা যে আমার একটা নিজের একটা সংসার হয়ে উঠুক, যে সংসারটিকে আমি আমার নিজের মন মতো করে কিন্তু গুছিয়ে তুলব। বিশেষত আমার একটা সবথেকে বড় জরুরি যে আমার একটা পার্সোনাল কিন্তু রুম, তো যে রুমটাকে আমি আমার মনের মতো করে কিন্তু সাজিয়ে তুলবো। তো এই স্বপ্নটার ইচ্ছা কিন্তু আমার বহুদিনের, জানি না কতদিনে পূরণ হবে। তোমরা যদি একইভাবে যদি সাপোর্ট যদি করতে থাকো তাহলে একদিন না একদিন আমি কিন্তু আমার স্বপ্নের লক্ষ্যে কিন্তু পৌঁছাতে পারবো।
তো আশা করছি তোমরা আমাকে এইভাবেই কিন্তু সাপোর্ট করতে থাকবে। তো এখানে হচ্ছে আমার এক এক করে কিন্তু আল্লাটা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। তো চলো এবার হচ্ছে তোমাদেরকে শেয়ার করি যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার পরিচয়টা কিভাবে হয়েছে। তো লকডাউনে ফেসবুকের মাধ্যমে দিয়েই কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার পরিচয়টা হয়েছিল। তো ফেসবুকের প্রেম, প্রেম থেকেই কিন্তু বিয়ে। শুনলে কতটা আশ্চর্য, তাই না? দেখো সেই অচেনা অচেনা একটা ছেলের হাতটা ধরে বাড়িতে কাউকে না জানিয়েই কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আজকে তার সঙ্গে থাকতে থাকতে তিনটে বছর কিন্তু কাটিয়ে দিয়েছি সুখ দুঃখ নিয়ে। মানুষের জীবন কিভাবে যে চলে যায় কেউ কিন্তু বুঝতেই পারে না বা জানতেই পারে না। বিধাতা কপালে যা লিখেছে সেটাই কিন্তু অনিবার্য। তবুও কিন্তু কন্টিনিউ আমাদেরকে পরিশ্রম কিন্তু করে যেতেই হবে, কারণ পরিশ্রমের পরেই কিন্তু সফলতা অর্জন করা যায়। যে সকল মানুষরা পরিশ্রম না করে সফলতা অর্জন করে তাদের মধ্যে দিয়ে কিন্তু কোনো আনন্দ কাজ করে না। যারা কষ্ট করে সফলতা পায় তাদের মধ্যে কিন্তু হাজার গুণ আনন্দ অনুভূতি হয়। তো এখানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু ঘর মোছা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেরি না করে সোজা চলে আসলাম কলতলায়। দুই তিন দিন ধরে যে পরিমাণে বৃষ্টি নেমেছে, আজকে কিন্তু বেশ ভালোই কিন্তু রোদ্দুর উঠেছে। তাই আর দেরি না করে কিছু বাড়তি জামা প্যান্টগুলো ছিল নোংরা, তো সমস্ত কিছু নিয়ে সোজা চলে আসলাম কলতলায়। এখন বেশ ভালো করে খানিকক্ষণ কিন্তু আমি ভিজিয়ে রেখে দেবো দু ঘন্টা নাগাদ। দু ঘন্টার মধ্যে এদিকে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এটা ভেবেই কিন্তু কাজ করছিলাম। তারপরে হঠাৎ করে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে উনুনে রান্না করার কোনো কিন্তু আমার পরিস্থিতিই কিন্তু ছিল না। কাঠ যত ছিল উনুনে সমস্ত কাঠগুলোই কিন্তু ভিজে গেছে, আর উনুনটা তো একেবারেই ভেঙে গেছে। তো ফ্রিজে মাংস ছিল, তো সেই মাংসটাই কিন্তু বের করে নিয়েছি। আর এই মাংসটা আনা হয়েছিল আমার জন্মদিনের দিন। তো জন্মদিনে সকালবেলা থেকে এত কিছু রান্না করেছি, মাংসটা রান্না করতে আমার একেবারেই ভালো লাগেনি। নিজের জন্মদিনে এই প্রথম কিন্তু এত কিছু নিজেই কিন্তু আয়োজন করলাম। ভালোবেসে পালিয়ে বিয়ে করেছিলাম বলে অনেকেই অনেক কথা বলেছিল যে আমি নাকি এইখানে থাকতে পারবো না, আর ভালোবেসে বিয়ে করলে কখনোই নাকি সুখী হওয়া যায় না, অভাব যখন দরজায় আসবে তখন নাকি ভালোবাসা জানালা দিয়ে পালাবে। তো কথাটা কতটা সত্য সেটা কিন্তু আমি জানি না। তো দেখো প্রত্যেকটা সংসারেই কিন্তু সুখ দুঃখ কিন্তু অবশ্যই থাকে। আমার সংসারেও যে সুখ দুঃখ নেই এটা কিন্তু আমি বলবোই না। আমার সংসারেও কিন্তু ঝামেলা, অশান্তি, কষ্ট সমস্ত কিছুই রয়েছে, কিন্তু সেইগুলো আর মুখ ফুটে কিন্তু প্রকাশ করতে পারি না। জানি যে এখন এটাই হচ্ছে আমার জীবনের বাস্তব চিত্র, তাই এটাকেই মেনে নিয়ে আমাকে সামনের দিকে আরও এগোতে হবে। কারোর কথায় কান্না দিয়ে আজকে আমাদের ভালোবাসার কিন্তু তিন বছর কমপ্লিট হতে যাচ্ছে। তো সমস্ত কিছুই হয়েছে তাদের জন্য। তারা যদি আজকে অত সমস্ত কথা যদি না যদি বলতো তাহলে তাদের আশীর্বাদটা হয়তো আমার মাথায় এসে থাকতো না। সবথেকে বড় কথা হলো আমার মা বাবার আশীর্বাদ আমার মাথার উপরে রয়েছে। তো এখানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে মাংস কষা হয়ে গেছে। তোমাদের দাদাভাই এসে খেয়ে দিয়ে দুপুরবেলা কিন্তু আবার চলে গেছে। তো এখন হচ্ছে আমি কিন্তু পুজোটা দিয়ে নিচ্ছি। আর তুলসী মন্দিরটা বেশ কিন্তু নোংরা হয়েছিল, তো একটু জল দিয়ে বেশ ভালো করে কিন্তু আমি তুলসী মন্দিরটা ধুয়ে দিয়েছি। এখন তুলসী মন্দিরে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তুলসী পাতা তুলে তারপরে কিন্তু ঠাকুর ঘরে গিয়ে পুজোটা আমি দিয়ে নেব।
কেউ কেউ তো এও বলতো যে পৌষ মাসে বিয়ে করেছি, এই বিয়ে হয়তো টিকবে না। হিন্দু শাস্ত্র অনুযায়ী পৌষ মাসে কোনো কিন্তু বিয়ে নেই, সেটা কিন্তু আমিও জানি।
এখন হচ্ছে আমি কেক বানাবো। কেক বানানোর জন্য কেক নিয়েছি, এখানে নিয়েছি ডিম, এখানে নিয়েছি লেবু, আর এটাই রয়েছে এটাই রয়েছে হচ্ছে সাদা তেল, আর এখানে রয়েছে তোমার চিনি, এখানে রয়েছে দুধ, আর এখানে রয়েছে হচ্ছে ইনো।
কিন্তু আমি মনে করি পৌষ মাসে বিয়ে করে আমি কিন্তু যথেষ্ট কিন্তু শান্তিতেই কিন্তু রয়েছি।
তো এই কটা জিনিস দিয়ে কিন্তু আজকে আমি কেক বানাবো।
তো এখানে হচ্ছে এখন আমি কেকের রেসিপি শেয়ার করব। কেক বানানোর জন্য আমি কিন্তু সমস্ত সরঞ্জামগুলো কিন্তু নিয়ে নিয়েছি। ময়দা, চিনি, ইনো, লবণ, লেবু সমস্ত কিছুই কিন্তু নিয়ে নিয়েছি, ডিম। তো সবার ফার্স্টে ডিমটা ফাটিয়ে নিয়ে চিনিটা দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দুধটা দিয়ে বেশ ভালো করে কিন্তু ফাটিয়ে নেব। এবার আমি এর মধ্যে কিন্তু ময়দাটা দিয়ে দেব। ময়দাটা দিয়ে সাদা তেলটা কিন্তু আগেই দিয়ে দিয়েছি। এবার একটু লেবুর রস দেবো যাতে ডিমের গন্ধ না বলে। লাস্টে একটু ইনো দিয়ে আরও কিন্তু খানিকক্ষণ কিন্তু ফাটিয়ে নেব। একবার বাড়িতে যদি তোমরা এইভাবে কেকের রেসিপিটা যদি ট্রাই করো তাহলে কিন্তু দোকানের কেক কিনে খেতে তোমাদের একেবারেই কিন্তু ভালো লাগবে না। মাত্র একটা ডিম, দুধ, চিনি ও ময়দা দিয়ে যে এত সুন্দর পারফেক্টভাবে যে কেক তৈরি হয়, যেটা তোমরা বাড়িতে না তৈরি করলে বুঝতেই কিন্তু পারবে না। যে কেকটা তোমরা কিন্তু উনুনে বা কিন্তু গ্যাসেও কিন্তু বানিয়ে নিতে পারো। তো এখানে আমি নিচে একটা পেপার দিয়ে দিয়েছি, পেপারের নিচে হালকা একটা সাদা তেল ব্রাশ করে নিয়েছি। তো ভয় পাচ্ছিলাম যে পেপারের লেখাগুলো কেকের উপরে না লেগে যায়। তো এখানে হচ্ছে আমি গ্যাসে কিন্তু কেকটা বসিয়ে দিয়েছিলাম। তো চলো এবার ঢাকনাটা খুলে দেখা যাক। তো দেখতেই পাচ্ছ যে কেকটা পারফেক্টভাবে কতটা সুন্দর ফুলেছে। তো ভালো করে চেক করার জন্য আমি একটা চামচ কিন্তু দিয়ে দেখে নিলাম যে কেকটা লেগে যাচ্ছে কিনা চামচের গায়ে, কিন্তু একেবারে কিন্তু চামচের গায়ে লাগেনি। তার মানে কেকটা কিন্তু আমার পারফেক্টভাবেই কিন্তু তৈরি হয়ে গেছে। আজকে আমার কেকটা বসানো একটু উলট পালট হয়েছিল বলে তাই কিন্তু চারপাশ থেকে হালকা একটু ভেঙে ভেঙে গেছে, কিন্তু কেকটা খেতে ভীষণ কিন্তু সুন্দর হয়েছিল। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারো। কেকটা যে এত নরম তুলতুলে হয়েছিল, পুরো কিন্তু স্পঞ্জের মতো। তো শ্বশুরমশাই সন্ধ্যাবেলা এক ট্রে ডিম এনে দিয়ে গেছে, তার পাশাপাশি কিন্তু মশলাদানির নতুন কিছু কৌটাও কিন্তু এনে দিয়ে গেছে। ভাবছি যে আগে ডিমগুলো ফ্রিজে সাজিয়ে রেখে দিই, তারপরেই কিন্তু মশলাদানির কৌটোগুলো খুলে দেখবো যে সমস্ত কৌটাগুলো ঠিকঠাক আছে কিনা। ছোটোখাটো ইচ্ছাগুলো পূরণ করেও যে সংসারে সুখে থাকা যায় তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে এখন আমি। যে মেয়েটা আগে নিজের শখের জামা প্যান্ট কেনার জন্য হাজার হাজার টাকা উড়িয়েছি, আজকে সেই মেয়েটা এক টাকা খরচা করতে গেলে মাথায় কিন্তু অন্তত তিন চারবার করে কিন্তু চিন্তা ভাবনা করি। তো এখানে শ্বশুরমশাই যে মশলাদানির কৌটোগুলো এনেছে ভীষণ কিন্তু সুন্দর। তো এক একটা কৌটায় এক একটা জিনিস কিন্তু আমি রেখে দেবো। এখন ভাবতেই অবাক লাগে যে আগের দিন আর এখনকার দিনগুলো আমি কিভাবে পার করছি। আর আজকে এই ছোট্ট হাঁড়িটি নিয়েছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।